আসসালামু আলাইকুম ভিউয়ার্স, স্বাগতম সবাইকে Nahar Shampa চ্যানেলে। আজ আমরা জানব ইসলামের সবচেয়ে গুরুত্বপূর্ণ গ্রন্থ আল কুরআনের ইতিহাস সম্পর্কে। কুরআন কিভাবে নাজিল হয়েছে, কিভাবে সংরক্ষিত হয়েছে আর আজ পর্যন্ত কিভাবে অবিকৃত আছে, এই প্রশ্নগুলোর উত্তর সহজভাবে জানাই আজকের ভিডিওতে। চলুন শুরু করা যাক। প্রথমেই আসা যাক আল কুরআন কি। আল কুরআন হলো আল্লাহ তাআলার কালাম, এটি কোনো মানুষের লেখা নয়। আল কুরআন নাজিল হয়েছে মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর ফেরেশতা জিবরাইল আলাইহিস সালাম এর মাধ্যমে প্রায় তেইশ বছরে। এটি শুধু ধর্মীয় গ্রন্থ নয়, বরং মানুষের পূর্ণ জীবন ব্যবস্থার দিক নির্দেশনা। কুরআন নাজিলের শুরু। কুরআন নাজিলের শুরু হয় হেরা গুহায় মক্কা নগরীতে। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বয়স তখন চল্লিশ বছর। প্রথম যে আয়াত নাজিল হয় তা হলো ইকরা বিসমি রাব্বিকাল্লাজি খালাক। এই আয়াতের মাধ্যমে মানবজাতির জন্য জ্ঞান অর্জনের গুরুত্ব স্পষ্ট করা হয়। এটাই ছিল ওহির সূচনা। এবারে আসা যাক ধাপে ধাপে কুরআন নাজিল। আল কুরআন একসাথে নাজিল হয়নি, এটি নাজিল হয়েছে বিভিন্ন ঘটনা অনুযায়ী, প্রশ্নের উত্তরে, সমাজের প্রয়োজন অনুযায়ী। এর ফলে সাহাবীরা সহজে বুঝতে ও মানতে পেরেছেন। মক্কি আয়াতে মূলত তাওহিদ, আখিরাত ও ঈমান, আর মাদানী আয়াতে নামাজ, রোজা, যাকাত, সামাজিক আইন বিস্তারিতভাবে এসেছে। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সময়ে কুরআন সংরক্ষণ। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর সময়ে কুরআন সংরক্ষণ। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর সময়েই কুরআন সংরক্ষণের ব্যবস্থা করা হয়। দুইভাবে সংরক্ষণ হতো, এক মুখস্থ করার মাধ্যমে, দুই লেখার মাধ্যমে। অনেক সাহাবী ছিলেন যারা পুরো কুরআন মুখস্থ করতেন, তাদের বলা হতো হাফেজে কুরআন। লেখার জন্য ব্যবহার করা হতো চামড়া, খেজুর পাতা, পাথর এগুলো। নবী নিজে যাচাই করে দিতেন কোন আয়াত কোথায় থাকবে। হজরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু এর সময় কুরআন সংকলন।
নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর ইন্তেকালের পর ইয়ামামা যুদ্ধে অনেক হাফেজ শহীদ হন। তখন হজরত উমর রাদিয়াল্লাহু আনহু প্রস্তাব দেন কুরআন একত্র করার। হজরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু এই দায়িত্ব দেন হজরত জায়েদ ইবনে সাবিত রাদিয়াল্লাহু আনহুকে। খুব সতর্কভাবে মুখস্থ কুরআন, লিখিত কপি দুটো মিলিয়ে কুরআন সংকলন করা হয়। এটি ছিল প্রথম লিখিত পূর্ণ কুরআন। হজরত উসমান রাদিয়াল্লাহু আনহু এর সময় কুরআন সংরক্ষণ। ইসলাম ছড়িয়ে পড়লে ভিন্ন উচ্চারণে কুরআন পড়া শুরু হয়। ভুল বোঝাবুঝি এড়াতে হজরত ওসমান রাদিয়াল্লাহু আনহু একক কপি তৈরি করেন। এটাকে বলা হয় মুসহাফে উসমানী। এই কপিগুলো বিভিন্ন অঞ্চলে পাঠানো হয়। আজ আমরা যে কুরআন পড়ি তা এই মুসহাফেরই ধারাবাহিকতা। আল কুরআনের অবিকৃত থাকা চোদ্দশো বছরের বেশি সময় পেরিয়ে গেছে, তবুও আল কুরআন একদম অবিকৃত। লক্ষ লক্ষ হাফেজ মুখস্থ করেছেন, কারণ লক্ষ লক্ষ হাফেজ মুখস্থ করেছেন। লিখিত কপি বিশ্বজুড়ে ছড়িয়ে আছে। আল্লাহ নিজেই সংরক্ষণের দায়িত্ব নিয়েছেন। এটাই আল কুরআনের সবচেয়ে বড় মুজিজা। সবশেষে বলা যায় যে আল কুরআন শুধু একটি কিতাব নয়, এটি আল্লাহর পক্ষ থেকে মানব জাতির জন্য হেদায়েত। আমাদের দায়িত্ব হলো কুরআন পড়া, বোঝা, জীবনে আমল করা। তাই ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, কমেন্ট করুন, আর এমন আরও ইসলামিক ভিডিও পেতে Nahar Shampa চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আল্লাহ আমাদের সবাইকে কুরআনের পথে চলার তৌফিক দিন। আমিন। আসসালামু আলাইকুম।